আমাকে দাওয়াত দেয় নাই।
বিএনপির পরিচয় দিয়ে সব খাইয়ে গেছে।
হ্যাঁ, সব সব একেবারে সব খাইতেও পারে নাই, সব নষ্ট ফষ্ট করে থুয়ে গেছে। ওরকম কোনো মানুষে করে না, বুঝলেন? 20-25 কেজি গোস্ত এত খাইছি, আর যা না খাইতে পারছে হ্যাঁ পানি দিয়ে থুয়ে গেছে। সান্যা সন্ধ্যা মাখিয়ে জুকিয়া, অর্থাৎ কেউ কিছু না খাইতে পারে এরকম মনে হয় যে আক্রোশমূলক এরকম,
আচ্ছা, এবং করার কারণটা কি?
বুঝলেন? কিচ্ছু কারণ নাই, কারণ বুঝি না,
না, এরা একটা একটা কারণ তো থাকবে যে ইয়ে করছে।
কোনো কারণ নাই। ওই দিন 10টার দিকে আমি মাদ্রাসায় গেছি, তখন আমার একজন সহকারী শিক্ষক তার সাথে মোবাইল করে, কয়জনে মোবাইল করে, আপনারা খাওয়াই আয়োজন করছেন মাদ্রাসায়, আমাকে দাওয়াত দেন নাই কা, আমরা বিএনপির লোক।
হ্যাঁ। হুম। হুম।
ওর নাম হচ্ছে মিজান, এই মিজানের কাছে মোবাইল করছে।
শিক্ষক মিজান।
হ্যাঁ মিজান, শিক্ষক মিজান মাতবার। আচ্ছা, পরে ও আমার কাছে বললো যে এই অবস্থা হুজুর। আমি বললাম যে এটা তো রাজনৈতিক কোনো সভা না, রাজনৈতিক কোনো মিটিং না, আমরা ঘরোয়াভাবে শিক্ষক কমিটি মিটিং করতেছি, এখানে তো বাইরের লোকজন বলার প্রশ্নই আসে না।
হুম। হুম। হুম।
তাছাড়া এটা তো রাজনৈতিক কোনো মিটিং না যে রাজনৈতিক পরিচয় হ্যাঁ দাওয়া দিতে হইবে। এই কইছি, এরপরে ও আবার কইছে যে না আমাকে সীমিত আয়োজন, এটা তো বাহিরে আমরা কই নাই কাউকে।
হুম। হুম।
হ্যাঁ এটা ওই পর্যন্ত শেষ, ঠিক আছে ঠিক আছে, এই ওই পর্যন্ত শেষ। এরপরে
হুম।
প্রচুর বৃষ্টি, আমাকে সভাপতি আইতে একটু দেরি হয়েছে আমতলি দিয়া, আমরা জোহরের নামাজ পড়িয়া মিটিংয়ে বসছি।
হুম।
আচ্ছা, মিটিং চলাকালীন সময় 15-20টা পোলাপান ঢুকছে, বসছে ওখানে বসছে। আমি তো সবাই চিনি না, আমার বাড়ির পটুয়াখালী।
15-20 জন পোলাপান ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে ঢুকিয়া তারা বলতেছে যে আমরা বিনে দাওয়াত চাই, বিনে দাওয়াতে আইছি। তখন আমি বললাম যে ঠিক আছে, বিনে দাওয়াত হোক দাওয়াত হোক যাই হোক, যখন আসছেই পড়ছো তোমরা পড়ছো, আমরা মিটিং শেষ করি, তারপরে খাওয়া দাওয়ার যা আয়োজন হয়েছে সেভাবে হয় আমরা ভাগে দুই মিলে দিলে খাইয়ে যাবো আমি,
হুম। হুম। হুম।
শুনতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে ওরা বসছে, বসছে একটু পরে আবার বসছে, এই ধরেন 10 মিনিট পর আমরা যখন বিনে দাওয়াত আমরা বাইরে বসি, বাইরে বসে দরকার কি, ভিতরে বও।
হুম। হুম। হুম।
না আমরা বারান্দায় আছি। এই বারান্দায় বাইরে এসে বাইরে ইয়া যেখানে পাকশাক করা হয়েছে এই গোস্তের ডাক, মাছের, ডিমের, তারপর পোলাও, এগুলো সব আনিয়া একটা রুমে হইয়া তারা খাইতে আছে।
হুম।
তখন কয়েকজন শিক্ষক মিললে বল তোমরা করতেছো কি, ময় মুরব্বী আছে এখানে, কমিটির লোকজন, তারা অনেক দূর থেকে আসছে। হ্যাঁ হ্যাঁ আমরা খাই, তবে হেরা খাইবে পরে।
এই হেয়ার বাড়াবাড়ি করে না, আমরা তো মিটিং করতেছি ভিতরে।
হুম।
এরপর মিটিং শেষ, বাইরেই দেখি যে সব একেবারে তছনছ করে ফেলাইছে, কোনো কিচ্ছু নাই। হ্যাঁ, যা খাইছি তো খাইছি, আটটা নিয়ে গেছে, তারপরে আর বাকি যা আছে নষ্ট ফষ্ট করে দিয়ে গেছে। এই অবস্থা খালি।
এই
এরপর আমি একটা কথাই কইছি যে আসল চেহারা তো দেখাই গেলা, এই কথাই বলছি যে তোমার রাজনীতি করো, কোনো বিবেক তো তোমাকে নাই, এই তোমাকে বিবেক, তোমরা পোলাপান এখন সব মুরব্বী এলাকার, হ্যাঁ সবাই এখন না খাই যাবি তার তুমি।
খাই। হুম। আচ্ছা, আপনি কি এগুলা কারোর কাছে জানাইছেন? এই যে প্রশাসনের কারোর কাছে জানাইছেন?
না, প্রশাসনে জানানো হয় নাই, তবে আমার সভাপতি দলীয় নেতাদের কাছে বলছে, তারা সবাই আফসোস করছে এবং দুঃখ প্রকাশ করছে, আর বলছে যে আমরা দেখতেছি।
আচ্ছা,
এই পর্যন্ত শেষ। প্রশাসন কোনো আশ্রয় আমরা নেই নেই
নেন নাই কেন?
নেই নেই এমনি নেই নেই যে বাড়াবাড়ি করে লাভ হইবে কি?
ভয়ে ভয়ে।
<laughs>